খারাপ মৃত্যুর 1 নম্বর আলামত হলো যারা গান বাজনা নিয়ে ব্যতিব্যস্ত, যারা অশ্লীল ছবি, নাটক, পর্নোগ্রাফি নিয়ে যারা ব্যতিব্যস্ত, এই সমস্ত ব্যক্তিরা যদি এই গান বাজনা, অশ্লীল ছবি থেকে দ্রুত তওবা করে ফিরে না আসে, তাহলে এদের মৃত্যু খারাপ মৃত্যু হবে, এদের মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে। দেখুন, এ সম্পর্কে একটি ঘটনা। জনৈক ব্যক্তি গানকে খুব ভালোবাসত এবং সে গান করত। মৃত্যুর সময় তাকে বলা হলো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কিন্তু সে কালিমা পাঠ না করে সে মজার ছলে বিদ্রুপ করে বলতে লাগলো, তাতানা তান্তানা, এ কথা বলে সে মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। তাহলে অত্র ঘটনা থেকে আপনারা কি বুঝতে পারলেন? যারা গান বাজনার সাথে সম্পৃক্ত, যারা অশ্লীল ছবি দেখা নিয়ে ব্যতিব্যস্ত, যারা পর্নোগ্রাফি নিয়ে ব্যতিব্যস্ত, এই সমস্ত ব্যক্তিরা যদি দ্রুত তওবা করে ফিরে না আসে, সৎ আমল না করে, ভালো আমল না করে, তাহলে মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। এরা যে গান বাজনায় আসক্ত, এরা যে সব সময় চলতে ফিরতে গান বাজনা শোনে এবং গান বাজনা বলে, মৃত্যুর সময় যদি তাদেরকে কালিমা পড়তে বলা হয়, এদের মুখ থেকে কালিমা বের হবে না, এদের মুখ থেকে গানের শব্দ বের হবে। যার বাস্তব প্রমাণ আপনাদের সামনে একটু তুলে ধরলাম। সম্মানিত উপস্থিতি, গান বাজনা, বাদ্যযন্ত্র, এটা আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন, আমাদের জন্য হারাম করেছেন। মিশকাতুল মাসাবির 4503 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মদ, জুয়া এবং সকল ধরনের বাদ্যযন্ত্রকে হারাম করেছেন। তাহলে গান বাজনা, বাদ্যযন্ত্র, অশ্লীল ছবি, এগুলো আমাদের জন্য হারাম করা হয়েছে। সুতরাং যারা এগুলোর প্রতি আসক্ত থাকবে, এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে, এদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। পবিত্র কোরআনুল কারীম 31 নম্বর সূরা, সূরা লোকমানের 6 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আল্লাহ বলেন, এক শ্রেণীর লোক রয়েছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা এবং বাদ্যযন্ত্র সংগ্রহ করে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
তার সম্মানিত উপস্থিতি, গান বাজনা সম্পর্কে আলোচনা করলে সময় শেষ হয়ে যাবে, এখানে স্টপ করে দিলাম। সুতরাং যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলবো, ওই সমস্ত মুরব্বী ভাইদেরকে লক্ষ্য করে বলবো, যারা হোটেলে গান বাজনা দেখে, যারা হোটেলে বসে অশ্লীল ছবি দেখে, এরা যদি সতর্ক আজকে আলোচনা শুনে না হয়, এরা যদি এরপরেও গান বাজনা শুনে হোটেলে বসে অশ্লীল ছবি দেখে, মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে, মৃত্যুর সময় এরা কালিমা পড়তে নাও পড়তে পারে। যার বাস্তব ঘটনা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। সুতরাং যুবক ভাইয়েরা সতর্ক হয়ে যাও, পর্নোগ্রাফি দেখা থেকে বিরত থাকো, অশ্লীল ছবি দেখা থেকে বিরত থাকো, তা না হলে তোমার মৃত্যু কিন্তু খারাপ মৃত্যু হবে। সুতরাং সাবধান হয়ে যাও আজকে আলোচনা শুনে। সম্মানিত উপস্থিতি, খারাপ মৃত্যুর 2 নম্বর আলামত হলো যারা মদ, এরপর গাঞ্জা, বিড়ি, সিগারেট, জর্দা, গুল ইত্যাদির সাথে সংযুক্ত থাকে, এরা যদি এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য পরিত্যাগ না করে, মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। এই সম্পর্কে একটি ঘটনা আপনাদের সামনে বলবো। এগুলো কিন্তু গালগপ্প ঘটনা বলতেছি না। ইবনে কাইয়ুম রহমাহুল্লাহ তার আল জওয়াবুল কাফি গ্রন্থে লিখেছেন এগুলো ঘটনা। একদা এক মদ পানকারী ব্যক্তির নিকট মৃত্যু উপস্থিত হলো। যখন তার রূহ বের হওয়ার উপক্রম হলো, তখন পাশের এক ব্যক্তি এসে তাকে বলল, ভাই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এতে তার চেহারা পরিবর্তন হয়ে গেল, তার চেহারা, তার শরীর কালো হয়ে গেল এবং তার জবান ভারী হয়ে গেল। লোকটি আবার তাকে বলল, ভাই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন ওই মদ পানকারী ব্যক্তি তার দিকে লক্ষ্য করে বিকট শব্দে বলল, না, আগে তুমি পান করো তারপর আমাকে দাও, আগে তুমি পান করো তারপর আমাকে দাও। এ কথা বলতে বলতে সে মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিত, চিন্তা করেছেন মৃত্যুর সময় ওই ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য বলতে বলা হয়েছিল, কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ না বলে সে তাকে বলতেছে আমাকে মদ দাও, আমি পান করব, তুমি পান করো, তারপর আমাকে মদ দাও, আমি পান করি। সম্মানিত চিন্তা করেছেন? সুতরাং যারা নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত রয়েছেন, যারা মদ, গাঞ্জা, বিড়ি, সিগারেট, জর্দা, গুলের সাথে সম্পৃক্ত আছেন, এই সমস্ত ব্যক্তিরা যদি খালেস তওবা করে ফিরে না আসে, এদের মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে। এই ঘটনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যারা এই নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত থাকবে, যারা এই নেশা জাতীয় দ্রব্য পান করে আনন্দ উল্লাসে রাত্রি অতিবাহিত করবে, এদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন বাঁদর এবং শুকুরে পরিণত করবেন, নাউজুবিল্লাহ। সিলসিলাতুস সহিহা 1604 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্য অবশ্যই আমার উম্মতের কিছু সম্প্রদায় রাত্রি অতিবাহিত করবে বিভিন্ন ধরনের খাদ্য পানিতে ভোগবিলাসী হয়ে এবং বিভিন্ন ধরনের আনন্দ প্রমোদে। ফায়াসবাহু, এমত অবস্থায় তাদের সকাল হবে, কদ মাসাখু কিরদাতান ওয়া খানাজির, বানর এবং শুকুরের আকৃতিতে রূপান্তরিত হয়, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেছেন, যারা মদ পান করবে, নেশাজাতীয় দ্রব্য যারা পান করবে, এই সমস্ত ব্যক্তিরা যদি নেশাজাতীয় দ্রব্য পান করতে করতে আনন্দ উল্লাসে ফুর্তিতে যদি রাত অতিবাহিত করে, মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা বাঁদর এবং শুকুরে পরিণত করে দিবেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, যারা জর্দা, বিড়ি, গুল, সিগারেট, মদ এর সাথে সম্পৃক্ত, এই সমস্ত ব্যক্তিদের সালাত কবুল হয় না, সালাত কবুল হয় না। একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, লাম তুকবাল লাহু সালাতুন 40 সাবাহান, তার একদিন নয়, দুই দিন নয়, 40 দিন তার সালাত কবুল করা হয় না, নাউজুবিল্লাহ। ওয়াইন মাতা, যদি সে এই অবস্থায় মৃত্যুবরণ করে, দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। সুতরাং সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, আজকের আলোচনা শুনে যদি আপনি নেশা জাতীয় দ্রব্যকে ছেড়ে দিতে পারেন, আজকের আলোচনা শুনে যদি আপনি বিড়িকে ছাড়তে পারেন, আজকের আলোচনা শুনে যদি আপনি জর্দা গুলকে ছাড়তে পারেন, খালেস তওবা করে যদি ফিরে আসতে পারেন, এমত অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যদি আপনি তওবা না করে নেশা জাতীয় দ্রব্যের উপর থেকে মারা যান, আপনার মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে, আপনার সালাত কবুল হবে না। সুতরাং সাবধান। খুব দুঃখজনক বিষয় যে আজকে একজন বৃদ্ধ মানুষ দাড়ি পেকে গিয়েছে, ছেলের বিয়ে দিয়েছে, মেয়ের বিয়ে দিয়েছে, বাড়িতে তার ছেলের বউ রয়েছে, নাতি নাতনি রয়েছে, এরপরেও ওই পাকাওয়ালা দাড়িওয়ালা ব্যক্তিটা বিড়ি টানে। কথা বলেন ঠিক না বেঠিক? এর কি লজ্জা যে থাকতো, এর শরম যে থাকতো, এই ব্যক্তি কি তার দাড়ি নিয়ে বিড়ি টানতো? কথা বলেন, সে দাড়ি অবস্থায় বিড়ি টানতো না, কারণ তার লজ্জা নেই, শরম নেই বিধায় সে এই কাজ করে। এ কারণেই তো বিশ্বনবী বলেছেন, যার লজ্জা নেই, যার শরম নেই, সে যা ইচ্ছা তাই করতে পারে।
দুঃখজনক বিষয়, দাড়ি পেকে গিয়েছে, এরপরেও গুল খায়, সিগারেট খায়। সুতরাং সম্মানিত উপস্থিতি, নেশা জাতীয় দ্রব্য থেকে যদি আপনি দ্রুত তওবা করে বেরিয়ে না আসেন, তাহলে মৃত্যুর সময় আপনার ঈমান নসিব নাও হতে পারে। খারাপ মৃত্যুর 2 নম্বর আলামত তুলে ধরলাম। খারাপ মৃত্যুর 3 নম্বর আলামত হলো, যারা জিনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, যারা সমকামিতার সাথে সম্পৃক্ত, যারা হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত, এই সমস্ত যুবকেরা, এই সমস্ত ব্যক্তিরা যদি দ্রুত তওবা করে ফিরে না আসে, মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। দেখুন, এ সম্পর্কে একটি প্রসিদ্ধ ঘটনা রয়েছে। জনৈক ব্যক্তিকে মৃত্যুর সময় কালিমা পড়তে বলা হলে সে বলল, আইনা তারিকু ইলা হাম্মামি মিনজাব, মিনজাবের গোসলখানায় কিভাবে যেতে হবে, কোন পথে? এর ঘটনায় বলা হয়, জনৈক ব্যক্তি তার ঘরের দরজায় দাঁড়ানো ছিল। এমতাবস্থায় তার পাশ দিয়ে জনৈকা সুন্দরী মহিলা যাচ্ছিল। মহিলাটি তাকে মিনজাবের গোসলখানার পথ জিজ্ঞাসা করলে সে তার ঘরের দিকে ইশারা করে বলল, এটি মিনজাবের গোসলখানা। অতঃপর মহিলাটি তার ঘরে ঢুকলে সেও তার পিছনে পিছনে ঘরে ঢুকলো। মহিলাটি যখন দেখলো সে অন্যের ঘরে এবং লোকটি তাকে ধোঁকা দিয়েছে, তখন সে তার প্রতি খুশি প্রকাশ করে বলল, তোমার সাথে একত্রিত হতে পেরে আমি খুবই ধন্য। সুতরাং কিছু খাবার দাবার এবং আসবাবপত্র জোগাড় করা প্রয়োজন, যাতে আমরা উভয়ে শান্তিতে বসবাস করতে পারি। এ কথা শুনে লোকটি দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল এবং প্রয়োজনীয় আসবাবপত্র খরিদ করে নিয়ে আসলো। ফিরে এসে দেখলো মহিলাটি ঘরে নেই, কারণ সে ভুলবশত ঘরে তালা লাগিয়ে যায়নি। যখন সে এসে এ অবস্থা দেখলো এবং মহিলাটি যাওয়ার সময় ঘরের কোনো আসবাবপত্র নিয়ে যায়নি, তখন লোকটি আতপাগল হয়ে গেল এবং গলিতে গলিতে এ বলে বেড়াতে লাগলো, আইনা তারিকু ইলা হাম্মামি মিনজাব, মিনজাবের গোসলখানায় কিভাবে যেতে হবে, কোন পথে? একদা সে উক্ত ছন্দ বলতে বলতে গলিতে বের হতে লাগলো। এমন সময় জনৈকা মহিলা তার জানালা দিয়ে বলল, তুমি তাকে পাওয়ার সাথে সাথে কেন দ্রুত দরজা বন্ধ করে ফেলোনি অথবা ঘরে তালা লাগিয়ে যাওনি? তখন তার চিন্তা আরো বেড়ে যায় এবং প্রথমোক্ত ছন্দ বলতে বলতে আইনা তারিকু ইলা হাম্মামে মিনজাব, মিনজাবের গোসলখানায় কিভাবে যেতে হবে, কোন পথে, এ ছন্দ বলতে বলতে সে মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, চিন্তা করেছেন, যারা জেনার সাথে সম্পৃক্ত, যারা সমকামিতার সাথে সম্পৃক্ত, যে সমস্ত যুবকেরা হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত, এরা যদি দ্রুত এ পথ থেকে বেরিয়ে না আসে, মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। যার বাস্তব একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অনেক ব্যক্তি জেনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, সমকামিতার সাথে আমরা অনেকে আজকে সম্পৃক্ত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন জেনা করা তো দূরের কথা, জেনার কাছাকাছি যেতে নিষেধ করেছেন। পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 32 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন, "ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।" আর তোমরা জিনা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং খুবই মন্দ পথ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জেনা ব্যভিচার করতে নিষেধ করেছেন, এমনকি জেনার কাছে যেতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। যারা এই জেনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত থাকবে, যে সমস্ত যুবকেরা বিবাহের পূর্বে জেনায় লিপ্ত হবে, যে সমস্ত বিবাহিত ব্যক্তিরা বিবাহের পর জেনায় লিপ্ত হবে, তাদের শাস্তি সম্পর্কে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবির 3558 নম্বর হাদিস, যদি কোনো অবিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে এবং 1 বছরের জন্য দেশান্তর করতে হবে। ওয়াসাইয়িবু বিসাইয়িবি জিলদু মিয়াতিন ওয়ার রজম। আর বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, তাহলে তাকে রজম করতে হবে। তাহলে অত্র হাদিস থেকে আপনারা কি বুঝতে পারলেন? যে সমস্ত যুবকেরা, যে সমস্ত অবিবাহিত যুবকেরা বিবাহের আগে জেনা করবে, তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে এবং 1 বছরের জন্য দেশান্তর করতে হবে। আর যে সমস্ত লোকেরা বিবাহের পর জেনায় লিপ্ত হবে, এই সমস্ত ব্যক্তিদেরকে রজম করতে হবে, এদেরকে গলা পর্যন্ত পুঁতে ফেলে ইট পাথর নিক্ষেপের মাধ্যমে জনসম্মুখে তাদেরকে হত্যা করা হবে। এ শাস্তির বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে আজকে অনেক ভাবি পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ নাই। আজকে অনেক দুলাভাই নিজের শালিকার সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে। এই দুলাভাইয়ের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এদেরকে বুক পর্যন্ত পুঁতে ফেলে পাথর এবং ইটের মাধ্যমে নিক্ষেপ করে তাদেরকে হত্যা করতে হবে।